বলেছিল সেন্টিমেন্ট সেন্টিমেন্ট, এখন এসপি জবাব দিক, মমতা ব্যানার্জি জবাব দিক। আজকে যে বাংলার মানুষগুলোকে তিরিশ ঘন্টা আপনারা হয়রান করলেন, উত্তর দক্ষিণ আলাদা করলেন, প্রচুর হয়তো দেখা যাবে যে রুগী রাস্তায় মারা গেল, তার সেন্টিমেন্টের দাম কে দেবে? ঝাড়খণ্ডে তো আর আমাদের সরকার নেই। তাহলে সেখান থেকে যখন বলছে আত্মহত্যা, তখন অন্তত আপনি যে হত্যা খুন এই বলে যে এতদিন ধরে বাজার গরম করলেন, তাহলে জনতার কাছে এসে ক্ষমা চান, বেলডাঙ্গার মানুষের কাছে, মুর্শিদাবাদ বাংলার মানুষের কাছে এসে ক্ষমা চান, কান ধরে ভাইপো ক্ষমা চান, বলুন পাপ হয়েছে, অন্যায় হয়েছে, আর করবো না। জেলা শাসকরা নিষ্ক্রিয় নয়, তাদেরকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, রাজ্য সরকারের নির্দেশে তারা নিষ্ক্রিয়। আমি বলছি রাজ্যের সরকারকে রেখে দুশো চুরানব্বইটা কেন্দ্রে দুশো চুরানব্বইটা কেন? হ্যাঁ, আপনি পাঁচশো এর অবজারভার দিলেও এই প্রবলেম একই থাকবে, সমস্যা একই থাকবে, এতে কোনো ভুল নেই। ওই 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 রোজ ওই পারবেন পারছেন, কড়া ব্যবস্থা, কড়া চিঠি, এসবের আর কোনো মূল্য নেই। Now it's time to act. কিছু করে তো দেখান, কিছু করে দেখান। ওই করব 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 ওই সব আর গল্প কাজ হচ্ছে না। কিছু করে দেখান, তারপর কথা বলবেন। আপনি যাত্রীদের কথা বলুন, যাত্রীরা বলছে যে আমাদের কোনো অসুবিধা নেই। যদি যাত্রীদের অসুবিধা না হয় তাহলে তৃণমূলীদের অসুবিধা সুবিধার কথা ভেবে কী লাভ আমার? এক প্রশ্ন যেটা হচ্ছে, বাঙালি একাত্ম করতে ভালোবাসে। বাঙালির মেনুতে এখন লিট্টি চোখা হয়, বাঙালির মেনুতে লিট্টি চোখা হয়, তৃণমূলরা সেটা নিয়ে উৎসব করে। বাঙালির মেনুতে এখন ইডলি ধোসা ঢুকে গেছে, বাঙালির মেনুতে এখন ছাতু ঢুকে গেছে। এগুলো কি বাঙালির খাবার ছিল? বাঙালি গ্রহণ করেছে, ভালো জিনিসকে গ্রহণ করার মধ্যে কোনো খারাপ কিছু নেই। যে কোনো প্রদেশে বাঙালিরা পশ্চিমবঙ্গের থেকে বেশি সুরক্ষিত। এটা সেই প্রদেশের বাঙালিদের থেকে আপনি প্রশ্ন করুন, উত্তরটা সহজে পাবেন। বাকিটা হচ্ছে এই মমতাদির বেলডাঙ্গা মডেল, সবটাই ডববাজি, সবটাই মিথ্যে, মিথ্যাচার। এরা মিথ্যাচার করে তিরিশ ঘন্টা ট্রেন বন্ধ করে রেখেছে। এরা মিথ্যে কথা বলে রাস্তাঘাটে টায়ার জ্বালিয়েছে, আগুন পুড়িয়েছে, হ্যাঁ, পাবলিকের বাসে ঢিল মেরেছে। তো স্বাভাবিকভাবে ওই ঝাড়খণ্ডের লোকেদের, বিহারি ঝাড়খণ্ডী লোকেদের এখন যদি বাংলা বিরোধিতার মনোভাব সৃষ্টি হয়, তার দায় কার? তার দায় মমতা ব্যানার্জি।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
এইভাবে এভাবে এসআইআর সম্ভব নয়। সরকারি পৃষ্ঠপোষকতায় গুন্ডামি, সরকারের মদতে ভাঙচুর, সরকারি মদতে সরকারি কর্মচারীদের উপর হামলা, এভাবে সম্ভব নয় এসআইআর। এটা এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। উত্তর কলকাতায় সবচেয়ে বেশি নাম বাদ গেছে, তো উত্তর কলকাতায় তো কোনো সমস্যা নেই। উত্তর কলকাতায় তো বিরাট অংশ মুসলিমরাই মমতা, এই এখানে উত্তর কলকাতায় ডিসাইডিং ফ্যাক্টর, তারাই জেতায়।
তো সেখানে তো সমস্যা নেই, কারণ এখানে সহজে করতে পারবে না। যেটা মুর্শিদাবাদে সম্ভব, মালদায় সম্ভব, সেটা কলকাতা শহরে ওদের পক্ষে সম্ভব নয়। সম্ভাবনার জায়গাগুলো কোথায় কোথায়? এখন যদি আপনার মনে হয় যে দমদম লোকসভা হঠাৎ সুজনবাবুর মনে হয়েছিল সম্ভাবনার জায়গা, ওটা তো সম্ভাবনার জায়গা ছিল না। সম্ভাবনার জায়গা বামেদের হচ্ছে একদম সহজ পরিষ্কার বাংলায় বললে মুসলিম অধ্যুষিত অঞ্চলে, মুসলিম অধ্যুষিত অঞ্চলে বামেদের যদি কিছু জামানত বাঁচে, কিছু ভোট পাওয়ার সম্ভাবনা। আদারওয়াইজ কোনো জায়গায় শহর শহরতলি বা অন্যান্য জায়গায় বামেরা কিছু ভোট পাবে না। এটা এখন মুসলিম লীগে পরিণত হয়েছে, এটা আর সাধারণ মানুষের, ধর্মনিরপেক্ষ মানুষের পার্টিতে নেই। ওরা কি স্ট্র্যাটেজি করবে, ওরা হেভি ওয়েট দেবে কি লাইট ওয়েট দেবে, হ্যাঁ তাতে আমাদের কি যায় আসে। কিন্তু বারবার ওই তৃণমূলের বিটিম হিসেবে যদি কাজ করে বামেরা, তাহলে বামেদের প্রতি মানুষের ক্ষোভ, মানুষের ঘৃণা, মানুষের রাগ আরও দ্বিগুণ হবে এবং সেই আগুনে বামেদেরই পুড়তে হবে, যে কটা আছে আর কি।